রাজের মা যমরাজরে একটার পর একটা বিয়ে করায় যৌতুকের লোভে। দর্শক, আর এই শারমিনকে কত টাকা নিয়ে এই যমরাজ বিয়ে করছে আমরা তো মানে সামনে যা দেখছি, যা কিছু হয়েছে, যত অনুষ্ঠান কেনাকাটা যা কিছু হয়েছে আমরা সবই তো দেখছি, এগুলো শারমিন নিজের করা। তো আর হেদিকে ইয়ামরাজের এখন যমরাজের এখন নেক্সট টার্গেট হয়েছে শারমিন থেকে আইফোন নেওয়া, ফোনের বাহানা তুলতেছে। এ দুইটা যে কি পরিমাণ খুবই সকালবেলা এডিনে চলিয়েছে ক্যামেরার সামনে, দাঁত দুধ না মাঝে মুখ টুক না দুই, বুঝলাম না কাহিনী কিতা। এডিনে এডিনে দেখলে তো যাত্রা মাত্রা সব শেষ হয়ে যাবো মানুষের দুই কবিশালে। এরপরে দিয়ে এই বুড়ি বেড়ি আর এই ইয়া এই বুড়ি বেড়ির জামাই দুইজনে মিলে আইছে ক্যামেরার সামনে যে তানজিলা কি কি করে হেডি ফলো করে দেয়া নেলাই। ওমা, এডি কি আশ্চর্য ব্যাপার স্যাপার। তারপরে দর্শক ইয়ের কথা বলি, ইয়ামরাজ তার ভিডিওতে লেখছে, যমরাজ তার ভিডিওতে টাইটেল লেখছে তাকে কেন ভুলে কি জানি এত ভালোবাসি নাকি তাকে কিতে একটা লেখছে, আরে তাকে ভালোবাসা না বাসলে কেমন হইব, তাকে তো ভালোবাসতে হইব, কারণ তার টাকার গন্ধটা অনেক সুন্দর, এরকম তার টাকার গন্ধটা খুবই সুন্দর, ভালো তো বাসতে হইব। তো দর্শক এদিকে বড় মেয়ে চলিয়ে বড় মেয়ে আইছে সারপ্রাইজ দিয়ে সারপ্রাইজ, জীবনটাই যাবে কষ্টে কষ্টে। এত ইয়ে থাকার পরেও মিম এক তো দুঃখের পরে গোপন খবর ফাঁস করে দিছে, বাবুর বিচি নেই, সারা জীবনে বিচি না থাকা মিমের জীবনে কষ্ট, এক বিচি না থাকা সানি মিমকে হাসি খুশি রাখতে পারলো না, এখন আরেক গোপন খবর মিম ফাঁস করে দিল যে বাবুর বিচি নেই। দর্শক তো এই ইয়ামরাজের যে খবর এই ফাঁস করে দিছে এই ইয়ামরাজদের কাছের লোকজনে কিন্তু। দর্শক তো চলেন কারলে কথা কই এতক্ষণ আপনারা কিন্তু বুঝে গেছেন ভাই বোনেরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? না ভালো আছি। আবার এই চ্যানেলগুলো কথা বলতে লাইক দেন, সাবস্ক্রাইব করে দেন, যারা করছেন তা করে অসংখ্য ধন্যবাদ। লাইক দিতে ভুলে যায় না, আপনারা লাইক কম দেন ভিডিওতে। তো চলেন ব্যক্তি মিলি সামনের দিকে আন্ডা কুদুরে আগাই যাই গিয়ে। দর্শক আজকের ভিডিওতে শারমিন এবং এই ইয়ামরাজ মিলি যা দিয়েছে, মাল্টি আর ইয়ামরাজ মিলি যা দিয়েছে, কি আশ্চর্য বিষয়, এটি কি নোংরা রে বাবা। সকালবেলা ঘুমাতে উঠে ম্যাডাম ম্যাডাম দাঁত মাজবো, ম্যাডামের সাথে আপনিও ম্যাডাম দাঁত মাজবো, আপনি দাঁত মাজবেন। এদের নমুনা তো আমরা অনেক দেখছি, এরা যে কি পরিমাণ নোংরামি করতে জানে, বাপরে বাপ। দর্শক শারমিন এই বাপ্পিকে অনেক পছন্দ করতো, যা ভালোবাসতো, এখনও বলতে পারতেছে না, যার কারণে বাপ্পি লেভেলের এই ইয়ামরাজ খুঁজি যমরাজ খুঁজি বিয়ে বইছে শারমিন। দর্শক এই ইয়ামরাজ মানে কতটা লোভী আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। ঘুম থেকে উঠছে ম্যাডাম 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 শুরু হয়ে গেছে, ম্যাডাম ম্যাডাম শুধু কইতাছে যে আমি যতটা সম্মান করব আমাকে ততটাই সম্মান করব, এতটাই সম্মান করব। এরা কি দর্শক, এরা কি সালাম টালাম করছে যে মালা বদল টদল করার পর এগুলো কিছু দেখাইছে যে মালা সালাম? না, আমার তো মনে হয় না কেউ কাউকে সালাম করাটা ভিডিওটা আসলো না, সবে তো আইছে। ঘটনা হচ্ছে দর্শক, তাইলে মানে ইয়ামরাজ এবার থেকে প্রতিবেলা শারমিনরে পায়ে ধরে ধরে সালাম করতে হইব, এবং যেহেতু সম্মান না রিসপেক্ট রিসপেক্ট রেসপেক্ট করব, তো এই মানে যে যা দেয়াইতেছে ইয়ামরাজ, আমি যতটা সম্মান করব আমার ম্যাডামকে, আমার আমি তার চেয়ে বেশি সম্মান আমি তার চেয়ে বেশি সম্মান দিব আমার ম্যাডামকে। তো বেশি হুন ইয়ামরাজ, ধরে একটা কথা কই, যমরাজ প্রতিদিন ঘুম থেকে উঠে শারমিন এক যত বেলা ঘুম থেকে উঠবি সকালে একবার, রাতে হইতে যাইতে একবার, বাজারে কাজে কর্মে যাইতে আরেকবার, তিনবার প্রতিবেলা রেসপেক্ট করবি, পায়ে ধরে সালাম করে তারপরে ঘুমাইতে যাবি। আবার রাতে হইতে গেলে যদি মনে করস যে গায়ের লগে পাটা লাগছে কিনা বেফেছে ঘুমের মধ্যে, তো সকালবেলা ঘুমের তাই উঠি ইয়ে যমরাজ শারমিনের পায়ে ধরে ক্ষমা চাই লইস, বলবা যে ম্যাডাম আপনার তো আমার বয়সের থেকে পনেরো বছরের বড়, তখন রাত আপনার গায়ে পাটা যদি লাগিয়ে দেয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিকে আমাকে দৃষ্টিকে আমাকে মাফ করে দিবেন ম্যাডাম। সকালবেলা উঠে এরম করি একটা ইয়ে দেবি, আর হইতে যাওয়ার আগে আরও একবার কইবি যে ম্যাডাম রাতটা যদি ফাটা লাগে তাইলে আগের থেকে ক্ষমা চাই লইলাম, আসেন একটু সালাম করে দিই পা ধরি। আরও যদি বেশি ম্যাডাম ম্যাডাম বেশি রেসপেক্ট করতে হয়, আরও যদি বেশি রেসপেক্ট দেখানোর দরকার হয়, আর একটা পদ্ধতি আছে, এটা হলো শারমিনের পায়ের নিচে একটা থালা দিয়ে গ্লাস দিয়ে এক গ্লাস পানি ঢালে দিয়ে ওই পানিটা প্রতিদিন একবার করে খাইলে বিয়েতে কিন্তু রেসপেক্ট বাড়বো, ভালোবাসাও বাড়বো। প্রথম দিন তো জুতো পায়ে দিয়ে দিছে, আইতে না আইতে লেডিস ব্যাগলে আইতে আছে রেসপেক্ট, এটা রেসপেক্ট দেয়ছে। তো শেষ মাস এটা করি ইয়ামরাজ যমরাজের প্রতি আমার একটা অনুরোধ আছে, শারমিনের পা দুই পানিটা একটু খাইলে তো তাহলে রেসপেক্টটা আরও বেশি বাড়বো আর ভালোবাসা বাড়বে। এরপরে ইউটিউবে একটা ভিডিও আইব, দেখেন শারমিন আপুকে কীভাবে যমরাজ ভালোবাসে, তার পা ধোয়া পানিও খাই লিছে। অবশ্যই এটা দর্শকদের কাছে তাদের প্রমাণ করতে হইব, শারমিন আপু আর ইয়ামরাজ ভাইয়ের ভালোবাসা না করলে কেন হইব। বাবুরে বাবুরে লজ্জা সরম বলতে কিছু নাই। ইয়ামরাজের এখন নেক্সট টার্গেট কি জানেন দর্শক? শারমিন কইতেছে আর জামাই নাকি ডাইনিং টেবিলটা কিনেছে, ডাইনিং টেবিল। তো এন আসলে কি তো জানি না, কিন্তু এই ছেলে ডাইনিং টেবিল কিনবো, কাজ নাই কর্ম নাই বেকার। দর্শক কত হয়েছে এনে এই ইয়ামরাজ ভিডিও করে, আর ভিডিওর মধ্যে কি বলে জানেন, যে ওই যে দেখেন এখান থেকে কি নদী জানি, তালবাহারা নদী না কিতে জানি দেয়া যায়, কিতে জানি দূর থেকে দেয়াইতেছে, দেখছেন ওই যে জাহাজ যাইতেছে। কম দামি মোবাইল তো বেশি হয়তো নাও দেখতে পারেন, কম দামি তো জুম করলে ফেটে যায়, মোবাইলটা তো কম দামি আমার, মানে বারবার কইতেছে এটা মানে ইয়ে রে, এটার নাম কি এই ইয়ার মাল্টিপ্লাগকে বুঝাইতেছে যে তার হাতের ফোনটা কম দামি। মাল্টিপ্লাগের কাছে কিন্তু একটা আইফোন আছে। আর এরপরে তানজিলার জামাইরে আইফোন কিনে দিছে, সে কিন্তু এসব ব্লগ সব দেখছে। এটার নাম কি জানি কয়, ইএমরা যমরাজ। আর ইএমরাজ হিন্দিতে কইতেছে কি যমরাজ। যমরাজ কিন্তু তানজিলার বিয়ের সম্পূর্ণ ব্লগ দেখছে। মার্কেটে যায় যমরাজ ইয়ারে কইছে, শারমিনরে কইছে, ম্যাডাম সবাই চার কোনাওয়ালা ব্যাগ নিছে, ঠিক আছে, আপনি গোল্ডটাই নাইলে নেন, নাইলে তা আপনি গোল্ডটাই নেন। তার মানে এসব বিয়ের ব্লগ এগুলো সব এই যমরাজ দেখছে যে তানজিলার বিয়ে কীভাবে হয়েছে, কি কি দিছে না দিছে। এই জন্য ইয়ামরাজ কতক্ষণ পর পরে কইতেছে জানলার পাশে যাই, ফোনটা একটু কম দামি তো, কম দামি ফোন দিয়ে কি করব। অবশ্য দিব শারমিন কিনে, কারণ এসব বেড়াদেরকে ধরে রাখতে হইলে প্রচুর পরিমাণ টাকা পয়সা এই সেই দিয়ে আটকায় রাখতে হইব, নাইলে এটি এইসব কিন্তু থাকবো না, এটা বেশি দিন টিকবে না এরকম যদি না হয়। ইয়ামরাজকে নিয়ে চ্যানেলে প্রচুর কমেন্ট আসতেছে, প্রচুর পরিচিত, এবং তারা নাম ঠিকানা দিতে না করে যে আপু নাম ঠিকানাটা দিয়ে না, দিলে চিনে যাবে, বুঝছেন তো। ইয়ামরাজের মা ইয়ামরাজের একে একে চারটা বিয়ে করাইছে, যে একে একে চারটা বিয়ে করাইছে শুধু যৌতুক নেওয়ার জন্য। কমেন্টটা হরি পরে কথা কইতেছে। এই যে কমেন্টটা করতেছে, হ্যাঁ, এই কমেন্টটা উনি নাম প্রকাশে অনিচ্ছুক, নামটা প্রকাশ করতে না করতেছে, তার মানে ইয়ামরাজদের সাথে পরিচিত। সে ওই আপুটা যমরাজের মা খুব লোভী মহিলা, লোভের বশে ছেলেকে চারটি বিয়ে করিয়ে করিয়েছে। যমরাজ তিন বছর ধরে কোনো কাজ করে না, বলছে ভাইয়ের সাথে ব্যবসা করে। হ্যাঁ, ভাইয়ের সাথে ব্যবসা করে। একটা শারমিনের সাথে ভিডিও বিয়ে হওয়ার আগে বলছে ভাইয়ের সাথে ব্যবসা করে, ঠিকই বলছে, কিন্তু কোনো কিছুই করে না, সব সময় চাপা মারে। বিয়েতে শারমিনের কাছ থেকে টাকা নিয়ে বিয়ে করেছে করছে। ইনি ইয়ামরাজদের পরিচিত পরিচিত একজন, তো নাম প্রকাশ করতে উনি নিষেধ করছে। আরেকটা দর্শক, আরেকটা কাহিনী হয়েছে, গতকালকে একটা কমেন্ট আসছিল, আরেকজন কমেন্ট করছিল, উনিও খুব কাছের পরিচয় দিছে আমাকে, বলছে যে আপু নাম প্রকাশ নাম প্রকাশ করিয়েন না আপনি, মানে খুবই কাছের মানুষরা যারা এই ইনফরমেশনগুলো দিচ্ছে এগুলো সব ইমরাজের পরিচিত কাছের মানুষ। মানে এই শারমিনকে নাহলে জীবনও এই ইমরাজ বিয়ে করতো না। ইমরাজ প্রচুর পরিমাণ চালাক এবং চতুর বাটপাট টাইপের একটা পোলা, কারণ একে একে চারটা বিয়ে একটা ছেলের। অবশ্যই এরা জানে যে মাহিনুর যেতে পাঁচটা বিয়ে হয়েছে অন হ্যাট্রিক, ইমরাজের মাত্র চারটা না, আর অন্তত ছয়টা করতে হবে ইমরাজের বিয়ে, মাহিনুরকে টেক্কা দিতে হইলে মাহিনুর প্রো ম্যাক্স তো ইমরাজ। তো দর্শক এই যমরাজ ইয়া যমরাজ ইয়ারে শারমিন রে যে বিয়ে করতে কত টাকা যৌতুক নিছে দেখছেন, উনি লিখে দিছে যে টাকা নিয়ে শারমিন রে বিয়ে করছে। টাকা যে নগদ কত নিছে এটি তো আমরা আর দেখি নাই চোখে, কিন্তু যেগুলা এই যে ভিডিওতে আসছে, এই যে ফার্নিচার থেকে শুরু করে তারপরে দিয়ে এই যে বিয়ের পুরা খরচ, তারপরে এই যে মাছ সংসার শুরু করছে, এগুলো বাজার সদাই সব এগুলো শারমিনের টাকা। আরেকটা জিনিস কিন্তু আজকে ইমরাজ প্রচার করে লেছে, ইমরাজের বাসায় কিন্তু দর্শক আপনারা একটা জিনিস দেখছেন নি, বাজার কিন্তু তেমন কাঁচা মাছ মাংসের বাজার কিন্তু তেমন হয় নাই। আর শারমিন যে গতকালকে যে ইলিশ মাছটা রান্না করছে, এই ইলিশ মাছটা ইমরাজ যে ওই বাড়িতে বাজার করে নিয়েছিল জামাই বাজার, ওইখান থেকে মনে হয় একটা ইলিশ মাছ নিয়ে আসছে সম্ভবত। আর আজকেই আমরা যখন যমরাজ যখন ফ্রিজটা খুলছে দেখলাম একটা বড় কাতল মাছ, ওই যে জামাই বাজার করছিল ওই জামাই বাজার থেকে ওইখান থেকে একটা বাজার একটা মাছ নিয়ে আসছে শারমিনের সাথে করে আনিয়ে এখানে ফ্রিজের মধ্যে রাখে দিছে, যেটা ক্যামেরার মধ্যে দেখায় না। দর্শক এরা যে কি পরিমাণ কি না দেখায়, এরা নিজেদের পার্সোনাল বিষয়গুলো পর্যন্ত দর্শকদেরকে দেখায় ফেলে, এমন কোনো কিছু বাদ নাই তারা না দেখায়। তো এই মাছ বাজার এগুলা কিন্তু অবশ্যই যমরাজ তার ভিডিওতে দেখাইতো যে আমাদের নতুন সংসারের জন্য বাজার আনলাম, নতুন সংসারের জন্য কি বাজার, চাল ডাল তেল তুলেডি আনছে, এগুলো দেখাইছে। কিন্তু মাছগুলো আইছে শারমিনদের বাড়ি থেকে, ওই যে জামাই বাজার করছে ওইখান থেকে ইলিশ মাছ আর বড় একটা কাতল মাছ আনি শারমিনের ফ্রিজে থুয়ে দিছে। এটা কিন্তু যমরাজ তার ফ্রিজ খুলি দেয়াই ফেলছে, মানে একটু বড় লোকে দেয়াইতে চাইছিল যে ফ্রিজের মধ্যে কি আছে, গেছে কাঁচা মরিচ আনতে, আরে না বোম্বাই মরিচ, শারমিন বোম্বাই মরিচ জাল ছাড়া খাইতে পারে না। তো যমরাজ ফ্রিজ খুলি আবার দেখাইতেছে এখানে কি আছে, এখানে ফিন্নি আছে, এই যে উপরে দেখছেন মা, এটা মনে হয় মাছ, মাছ আছে। আগের দিন শারমিন কিন্তু ইলিশ মাছ রান্না করছে, ওই মাছটা ওই যে জামাই বাজারের মাছ, ওইটা আইনা শারমিন এই বাসার মধ্যে এদের নিয়ে খাইছে। বিষয় আছে যে শারমিনদের বাড়ি থেকে যে শুধু কিন্তু পাতিলের ভিতরে আমরা অল্প একটু মাংসই দেখছি, শারমিনদের বাড়ি থেকে কিন্তু প্রচুর খাবার দিয়ে কিন্তু পাঠাইছে, এগুলো কিন্তু ভিডিওতে আসে নাই, দেখাই নাই কিন্তু। আর নতুন বউ শারমিন যখন আইছে, শারমিনের জন্য এক ফোঁটা মানে খাবারের ব্যবস্থা করে নাই, কি ভর্তা নি তুই রেখেছে মরিচ ডলা। আর এই ইয়া যমরাজ বড় করে টাইটেল দিছে বাসার ঘরে আমার ওয়াইফকে আমি কি দিলাম, কিচ্ছু তো দেশই নাই, উল্টা বড় টাইটেল লেখছ মরিচ ডলা দিয়ে ভাত খাওয়াই রেখছ। তো শুরু করে ক্যামেরাটা ওপেন করে এ আর একটা জিনিস আপনারা দেখছেন, এই হিসানি দোনোটা সকালবেলা মুখ টুক কিচ্ছু ধুই ন, এই এই মুখ টুক না ধুই ইডিনে পাক পবিত্র কিচ্ছু নেই, এই দোনো হিসানি দোনোটা ক্যামেরার সামনে চলিয়েছে। আই একটা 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 শেপ করতে আছে, শেপ করি এরপরে কইতেছে নাস্তা করতে। তো মানুষে গোসল করার আগে তো মানুষ শেপ টেপ করি এরপরে গায়ে গোসল করতে যায়, এন হেতে গোসল করি তো আর শেপ করতে হয় না। কি পরিমাণ হিসানি দোনোটা, দাঁত দোনোটা মাঝে নাই, মুখ ধুই নাই, ক্যামেরার সামনে কইতেছে আমরা দাঁত মাজি নাই। এরপরে দোনোটা ব্রাশ লইছে, ব্রাশ লই একসাথে দাঁড়িয়ে দাঁত মাজতেছে, এটা দেয়াইতেছে দর্শকদেরকে। তানজিলা যা যা করছে এই ইয়ামরাজ যমরাজ আর ইন্দি মাল্টিপ্লাক দুইটা মিলি সেম সেম জিনিস কপি করি। তানজিলার শাড়ি, তানজিলা কোন শাড়ি পরছে বৌভাতে, কিরকম কালারের শাড়ি পরছে ইয়েতে, শুধু ব্যাগগুণ একটু কপি করতে পারে না, সব কিছু কিন্তু তানজিলার কপি বাসেন। হিসানি করে হিসানি করে সকালবেলা যখন ঘুমের থেকে উঠি ক্যামেরা এটি ধরে, মাগো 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 ইউটিউবের লাখ লাখ এক লাখ কত হাজার ভিউ হয়েছে শারমিনের, এটি ব্যক্তি আজ ব্যক্তির যাত্রা অশুভ হয়ে যাব। দোনো হিসানি ফাঁক পবিত্র হয় না, ফাঁক পবিত্র না হয় ক্যামেরার সামনে চলিয়েছে হিসানি দোনোটা। জিমানি না যে জিমানি জিমানি ব্যারাম দিচ্ছে যে কাজ করি রান্ধি বাড়ি খাবাইছে, তাও একটা বালা যে শারমিন সংসারে আয় কিন্তু রান্না বান্না করি একটু খাইতে আছে, যে আমরা যমরাজরে খাওয়াইতে আছে, রান্না বান্না করি রান্না বান্না করলো। বুতুড়ি তো যা নমুনা শুরু করছে প্রতিদিনে হার না দে, বাইরের থেকে বছরে মনে একদিন দুদিন, মাসে একদিন দুদিন ঘরে রান্ধে, প্রতিদিন বাইরের থেকে আনি খায়। তো দর্শক শারমিন আবার নাকি বাইরের খাওয়া খাইতে পারে না, আবার যদি শারমিন বাইরের থেকে আইতো তাহলে যমরাজ কিন্তু মজা করে খাইতে পারতো। শারমিন তো বাইরের থেকে খাবার আনতে না। কাহিনী কিতা মানে কুরকুরানি যা দেয়াইছে তানজিলা, এন খালারও কুরকুরানি হচ্ছে, খালাও কিন্তু এই যে যমরাজরে লই যা কুরকুরানি আছে হেডি দিতেছে। ওমা বই বই শারমিন ম্যাডাম ম্যাডাম দেখেন ম্যাডাম কি করতেছে, উড়ি যাইলো একবার একবার জানলা জানলার জানলার পাশে দি। এই যে দেখেন, আর ফোনটা নষ্ট তো, ফোনটা তো নষ্ট, ফোনটা তো কম দামি দেখা যায় না। এবার আইলো একটা বোম্বাই মরিচ নিব, বোম্বাই মরিচ নিতে আই পুরা ফ্রিজের ভিতরে ইয়া দিয়েছে, পুরা ফ্রিজ রিভিউ করছে যে এটার ভিতরে কি আছে না আছে। এই যে দেখেন একটা মাছ আছে, এরপরে মাছ এটি আধ দিয়ে ধরি, এরপরে বোম্বাই মরিচ এটা লই যায় শারমিনের কাছে লই গেছে। আরও কাহিনী দেখছেন নি, মানে তানজিলা আর তানজিলার জামাই বই বই একই বাসনের ভিতরে খায়, একই হাঁড়ি পাতিলে বই খায়। অনেক শারমিন শুরু করছে এই যে যমরাজরে নিয়ে একই প্লেটের ভিতরে বই খাইব। বাপুরে কিতা কইতাম আশ্চর্য লাগে এসব নাটক নটঙ্কি এডি দেই। আর কিছু বিএস মানে বলেছে যে আপু আনারা কেনে কিতা করেন হারা দিন আঙ্গুর কুদুর দেন, আর বলে রোমান্টিক রোমান্টিক দেয়াইতে আছে বলে। রম যমরাজ কইতেছে তারে কেন বলতে পারে না, তার প্রতি কেন এত মায়া, তার টাকার গন্ধ শুকিন না মায়া, নালে মায়া আইতো না। সবই টাকা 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 ছাড়া আসলে কিছু নাই, টাকাটাই হচ্ছে সব যমরাজ আর ইয়ামরাজের। মানে কি যে একটা অবস্থা, যে নাটক শুরু করে দিয়েছে। মাগো লজ্জা সরম কিছু নাই, বুড়ি বেডিরা যখন দ্বিতীয়বার বিয়ে বইয়ে বুঝিনি দর্শক, এদিকে লজ্জা সরম কিছু নাই। ওই যে মামুন আর লাইলা একটা মানুষে যে কি পরিমাণ এদের কমেন্ট সেকশানে মানুষ বলে, এই লাইলা বুড়ি বেডির হারাম কত লজ্জা সরম নাই। স্যাংরা ফুলা বিয়ে করে জীবনে আটকায় রাখাটা যে কি পরিমাণ কষ্টের একটা জীবন। তো এই ধরনের যমরাজদেরকে কিছু টাকা পয়সা দিয়ে রাখা যায়, কিন্তু স্যাংরা ফোলা যেডি এই এই ধরনের পার্সোনালিটি, ও কিন্তু পুরাই বাপ্পিকে বাপ্পি ক্যাটাগরির। এই যে যমরাজ, যমরাজ হলো পুরাই বাপ্পি ক্যাটাগরির পার্সোনালিটি, কিন্তু একেবারে মানে পুরাই বাপ্পি আর তিশা প্রোম্যাক্স যমরাজ। তো এইসব ফোলাদেরকে বিয়ে টিয়ে বই এদেরকে মানে কন্ট্রোল করা, আটকায় রাখা খুবই মানে কষ্টসাধ্য একটা ব্যাপার। শারমিনের কিছুদিন পরে টের পাইব। এখন সুখে সুখে দুই দিন কইতা আছে শরীর একটু টায়ার্ড হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। আর নতুন বিয়ে হয়েছে তখন একটু টায়ার্ড আর দুর্বল লাগবেই। যমরাজ মানে যমরাজ থাকার পরও তারপরে ঘুরি ফিরি বাপির এই চা খাওয়ার কাহিনী। দর্শক একটা কমেন্ট পড়ে লই, একটা কমেন্ট পড়ি খুব মজাদার। একজন আপু একটা কমেন্ট করছে, উনি লিখছে বাবুর বিচি নাই, হা হা হা, আসল কথা কথা ফাঁস করে দিয়েছে। হ্যাঁ, মিমের কোয়ালে শুধু বিচি নাই, ওলা বেড়াই জুড়ে। এরপর লিখছে আসলে শারমিন বাপ্পির প্রতি দুর্বল দুর্বলতা এখনও আছে, বাপ্পি কোয়ালিটির ছেলে খুঁজে বের করেছে, বাপ্পি চা পছন্দ করে তাই যমরাজও চা পছন্দ করে। ওইদিকে তেলাসেমি আজকে বলেছে মাল্টিন নাকি যমরাজের সাথে প্রেমের বিয়ে। অবশ্যই প্রেমরাজ প্রেমরাজ অবশ্যই প্রেমের বিয়ে। আপু আনা জানেন না বুঝি কি তখন প্রেমের বিয়ে তো এটা তো আমরা আগেই বুঝছি। আমি আমার ম্যাডামকে খুব ভালোবাসি, ম্যাডামকে অনেক ভালোবাসি, ম্যাডামকে আমি যতটা পারি অতটা শান্তিতে সুখে রাখতে চাই। মানে কি যে কাহিনী শুরু করছে ক্যামেরার দেয় একটা হচ্ছে বুড়ি বুড়ি বাড়ির জামাই, এরপরে দিই একটা কমেন্ট সেকশনে সবাই সবাই লিখতেছে যে এই যমরাজের চেয়ে শারমিন হয়েছে বড়, এই জন্য শারমিনকে রেসপেক্ট করতে যাই যমরাজ তুমি তুমি করতেছ। আর আমি তো তোর কত ডিয়াই যে পদ পজিশন বলাই দিছি যে তুই এবার শারমিনের পা দুই পানি খাই, এটা করলে সবচেয়ে সম্মান দেওয়া হইব বউকে, সর্বোচ্চ সম্মান দাঁড়ি বউ হইব শারমিন, আর সর্বোচ্চ সম্মান দেওয়া পুরুষ হাজব্যান্ড হইব, হাউস হাজব্যান্ড হইব শারমিনের জামাই, যদি পা দুই পানি খায় দেখায়। এটা যদি করে দেয় তাহলে দেখবেন এটাকে বলে ভালোবাসা, নাইলে কি আর ভালোবাসা যায় জুতা গুলি দেওয়া ব্যাগ নিয়ে আড়া। আর যদি ফা দেওয়া পানি খায় সাবিনা হিয়ানতা ইয়া দিবে, ওটার নাম কি জানি কয়, একটা শর্ট ভিডিও রিলস আপলোড করবো। শারমিন আপুকে ইয়ামরাজ কত ভালোবাসে, যমরাজ কত ভালোবাসে দেখেন। শারমিন আপুর জন্য জীবন দিতেও প্রস্তুত, শারমিন আপুর পা ধোয়া পানি খাইতেও প্রস্তুত যমরাজ। তো এটা একটা করে দেখাইলে আমরা বুঝবো শারমিনের প্রতি সবাই যে লেখে এই যে লুবি লুবি, তার থেকে না করে যদি পা ধোয়া পানি খেয়ে একদিন ইউটিউবে দেয় দেয় তাহলে আমরা বুঝবো না আসলে যমরাজ শারমিনরে ভালোবাসে। আর এই কাজ না করে দিলে আমরা কোনোভাবে বিশ্বাস করতাম না শারমিনরে ভালোবাসে, টাকার লোভে বিয়ে করছে। টেপির বাপে তো আজ কি পরিমাণ হাসা দিছে রে বাপুরে। টেপি আর টেপির জামাই যখন চলে এসে গিফট নিত, যে মালয়েশিয়াতে কি গিফট আনছে এটা নেওয়ার লাগে টেপি চলিয়েছে, অথচ টেপি কিন্তু আগে দুগো ভাত লই রান্ধি বই থাকতো, এটা কিন্তু আমরাও কইছি। এবং বদাকে তাদের দর্শকরা কমেন্ট করছে যে আপনার মেয়েটা কেমন, আপনার মেয়ে তো এই যে লুবি সাবানের দিয়ে ভাত দুগার রান্দায় উপস্থিত হয়ে থাকতে পারতো। আর একটা জিনিস দেখেন, মেয়ের কেন অধিকার নাই বাপের বাড়িতে, ইয়েনে আয় শুরু করে দেয় বাবার বাড়ি যাচ্ছি বাবার বাড়ি যাচ্ছি। তানজিলা চলি আইসে, ইয়া এটার নাম কি, বসদের বোটকা জাম্বুরে নিয়ে যে গিফট টিফট নিতে হইব এলাই আইছে। কিন্তু বদারাজ কিন্তু ইয়া টেপিরে কিন্তু এনে একটা ধোলাই দিয়ে দিছে সবার সামনে। কি কইছে যে পাপি খাবার দিছে, পাশের বাড়ি থেকে খাবার দিছে, টেপি কেন খাবার আনে নাই? দর্শকরা কইতাছে এটা না কইলে কি হইতো না। টেপির জামার সামনে কইতাছে যে মানে খালি এতে ড্রাগন ফল লই উড়ি চলি আইছে তো, বুঝছেন নি? আর তা বিয়ালে জল রং না ফল রং লই আইছে। তো এখন কত হইছে, এখন বদা তো এটা এটা টানা মারতে হইব, কারণ আপন মাইয়া তো এলে টানা দিতে হইব। বদা কইতাছে যে ভাইয়া আপনি কেন, আপনার মেয়েটা কেমন, আপনার মেয়ের তো তো ভাত রান্ধি লইয়া উপস্থিত হইতে হইতো। অবশ্যই আত্মীয় স্বজন থাকলে মানুষ আনে না যে অনেক দূর থেকে তারা জার্নি করে আইতেছে, ছোটোখাটো বাচ্চা লইয়া আইসা যেন একটু খাইতে পারে। আর এরপরে আরেকটা হচ্ছে বুতুর্নি, বুতুর্নি যদি এনতে খাবার রান্না করে দিয়ে দিত, গাড়ি নিয়ে চলে যেত, তাইলে যাই সুন্দর। আমরা তো যখন বাবার বাড়িতে যাই, আমরা তো আসার সময় খাবার বক্স করে ফ্রিজ করে আগের দিনে করে রাখি, আসার সময় নিয়ে আসি, ঘরে আইসা যেন ধুলাবালি কাজকর্ম পরিষ্কার করতে পারি। খাবার রান্না থাকলে অনেক কাজ আগায় যায় গে, রান্না করে একটু বেশি সময় ব্যয় হয় মেয়েদের। তো তো দর্শক আনতে তো পারতো, লুবি সাবানের দিয়ে রান্ধি কিন্তু আগে এসে উপস্থিত হইতে পারতো খাবার দাবার লইয়া। তো টেপি তো ভালো করেই জানে যে এইসব বাবা মার জন্য খাবার নিয়ে যাওয়া যাবে না, এমনি তো দূরত্ব হয়ে গেছে টেপির সাথে এই বদার, কারণ ওই যে যৌতুক যৌতুক অনার দিবে না, দোকান টোকান দিছে আনার বদা ব্লম বঙ্কের যৌতুক পাইতো না, যার কারণে তানজিলাই যা লাগলে দেখেন ভাইয়া আপনার মেয়ে তো আপনাদের জন্য কিছু খাবার নিয়ে আসতে পারতো। ও মাইরা কিতে আইতে পাইতে কথা তো নর্মালি কওয়া যায়, আবার এরকম করে দরকার কি ইয়ে এটা কিতে বুঝলাম না, এরকম কেলানি মার্কা দেওয়া শুরু করে দিছে। ও মা গো, ছোটো ছোটো ওই যে কালার পেন্সিল আনছে তিসে, যেটি বাংলাদেশে এটি যা আনছে এটি সব বাংলাদেশে তো কিনতে পাওয়া যায়, কোন জিনিস না পাওয়া যায়। তো তাবিয়া নাম কইতে চাইছিল যে কার জন্য আনছে, ওই যে ফাফিয়া টাফিয়া এটি ফোলা ফাইন টোলা ফাইন আছে, ফাঁকি টাকি আছে, এটির জন্য আনছে আর কি, দশ বিশ টাকা দামের এটি কালার পেন্সিল এটি। তো তা না তিশা ইশার ইশার না করে নাম নিত না, নাম নিত না, এখন কার জিনিস কারে দেয় আবার নি কার নাম কই এলা তাবিয়া, তাহলে তো আরেক ধরনের জ্বালা যন্ত্রণার মধ্যে উঠবো। দর্শক বুতুনি তো বইছে এক লাগেজ লই, হিতির বড় আপু হিতির দুলাভাই এটা দিছে, শখ পূরণ করছে শখ পূরণ করছে। উমা আচ্ছা যে বুতুনির কথা বাদ দি, আজকে দাঁতের বাগান বালিশ খাতুন লই একটু কথা কই। কি নাটক কি নাটক, কি একটা থামনেল দিছে মারে নিয়ে, এটি কি তা মাগো, একটা শিক্ষিত মানুষ এই লাত এই লুলু খাতুন, মানে আসলে কি কইতাম আমার আসলে মানে লুলুর অ্যাক্টিংগুলা দেয় আর আসলে কথা বলার মতো কোনো ভাষা নেই, একেবারে লজ্জা ছাড়া একটা মহিলা হয়েছে এই লুলু। কারণ ভাইয়া প্রথম কথা বলছে, আম্মু তোমার ঘর বাড়ি কিন্তু সব ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। মা গো দর্শক মা বিশ্বাস করেন এই কথা কোয়ার লাগে আই যদি যে মানে এ আই যদি এর বেড়ার মা হইতাম হিয়ানতে হাতেরে মানে জুতাটা লই মাথার মধ্যে এমন ধরে দাম দাম করে কড়া যে মারতাম ঠাস ঠাস করি।
কইতাম এই রে তুই বাইতে না যাবি, তুই কিনলে বাড়ি ঘর দুয়ার ধ্বংস হয়ে যেতে গেছে, তুই এনে এক মাস থেকে তুই সোজা বাইতে না যাবি, তুই সোজা এই যে এটা কি তার ঢাকা না নামি তুই সোজা এটা এটার নাম কি কোন জায়গায় কুষ্টিয়া নাকি কোথায় পাবনা কোন জায়গায় এয়ারপোর্ট আছে হিয়ানে যাই এনারা নামবি, ডাইরেক্ট টিকিট তুই হেনতাই না করবি। তো তুই তোরে এনে কি ডাইরেক্ট টিকিট ডাইরেক্ট ডাইরেক্ট ইয়ে আসে নাকি বিমান, বুঝলাম না তো। মালয়েশিয়া থেকে ডাইরেক্ট আসা যায় নাকি ওইখানে বিমানবন্দরে, নাকি না বাংলাদেশ না আমি আবার ওইখান থেকে বিমানে আসা যায়? তো দর্শক যাই হোক কোয়েন কমেন্ট সেকশনে, আমি জানি না এই ব্যাপারে। এটা তো আর ইয়া কুষ্টিয়া বা পাবনা যদি বিমানবন্দর যদি থাকে তাইলে এটা তো আসলে ইন্টারন্যাশনাল বিমানবন্দর হবে না, বুঝি জানি না। যাই হোক কমেন্টে লেখেন আপনারা, অনেক কিছু নাও জানতে পারি, অনেক সম্বন্ধে ধারণা নাও থাকতে পারে, ভুল ইনফরমেশন দেওয়ার তো দরকার নেই। তো কথা হয়েছে ইয়ের কথা কই, সত্যি দর্শক একেবারে জুতাটা লই মানে পাকিস্তানি একটা ভিডিও দেখছি মহিলার, হোলার লই গেছে মার্কেটে, জুতা লই আগে হোলার গার মধ্যে ঠাস ঠাস করে বাড়ি দিয়ে দিয়ে চাইতেছে জুতাটা কতটা টিকসই, মানে সেলসম্যান কইতেছে যে ম্যাম এটা ঠিক আছে, এটা ভালো হইবে, এটা মজবুত হইব। তখন এই জুতাটা দিয়ে হোলা লই গেছে, হোলারে দুম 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 করে পিটা শুরু করে জুতার বাড়ি লাগানো শুরু করছে। হোলা মামি ব্যথা পাইতেছে, তো মানে সে চেষ্টা করতেছে যে হোলারে মারি যদি জুতা না ভাঙে তাইলে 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 কি আর হেই মানে জুতা টিকসই হইব নাকি। আর একটা মা আইসে এয়ারপোর্ট নামলো, দেখলাম একটা ভিডিও, হোলা আইতে ফুল টুল লই আইছে, মাল্লা একটা মাল্লা একটা ব্যানার ট্যানার লই আইছে, আইতে দেরি করছে বিমানবন্দরে জুতাগুলি উপরে পিটানি শুরু করছে, তুই দেরি করলি কিনলে আইতে। তেমনে বিশ্বাস করেন দর্শক, এতে মানে যদি আর হোলা যদি হইতো আই একবারে হিয়ান তাই বই লম্বা হাত একটা দিন টোঁড়া বাবা বাস একটা হাতে লই বদারে শুধু ঠুয়ানি ঠুয়ানির মধ্যে রাখতাম যে তুই হাঁটার ঘরে হাঁটা, তুই তুই নামছ ভালো কথা, বাংলাদেশে নামছ, তুই সোজা বাইতে নারা যাবি, হাঁটার ঘরে হাঁটার, তুই ঢাকা শহরে এনে বুতুড়ির তিন এই স্লট ইয়ার এটার ভিতরে বুতুড়ির এই গেঞ্জির ভিতরে পঁচিশ জন মানুষ লই তানু মন্ডল লই একই খাটের মধ্যে তুই শুলি কিনলে জুতার বাইরে দিই এক করে মানে হেনতে লাগল না আইলে লম্বা চাই বাস একটা লই মালয়েশিয়া বইয়ে বদারে দুনা শুরু করতাম, ঠুয়ানি শুরু করতাম যে তুই হাঁড়া তুই বাড়িতে নারা যাবি, হাঁড়া তুই ঢাকা বইরেছ ইয়ে না। সত্যি কথা তো বেলে বাড়িতে যেহেতু সমস্যা হয়েছে, এই বদারে তো ফোন দিছে অবশ্যই এই ফানির কাহিনী নিয়ে, হেরা তো আর যা যাদেরকে চাবি দিয়ে গেছে তারা তো আর বদারে অবশ্যই জানাইছে, না জানাই কি রয়েছে নি। মাগো কের মেহলা ঢাকা শহরে বসে বিয়ে খাওয়ার লাই, তারপরেও জানা বাড়ি ঘর দুয়ারের আম্মু তোমার বাড়ি ঘর দুয়ার শেষ হয়ে গেছে। আর এনতে লুলু নাটক করতে বই রয়েছে। হিয়ান তাই I by হইলে তোর হিসে দিয়ে হিটে দিতাম রে, তুই এনে কিনলে বইরিস সিটার ভাট পার কোনেন কে, তুই যাবি না বাড়ির মধ্যে, তুই ঢাকা শহরে বরিশাল কিতে। অন্য কোনো বেড়াইলে ঠিক আছে, ছোটোখাটো বাচ্চা আছে, যেহেতু তোমরা বিয়ে খাইবা থাকো, আমি বাড়িতে যাই চাই এই বাড়ির কী অবস্থা, যাই গুছে কাছে আসে বা পারুল কালা মারুল কালা এডেরি দিয়ে একটু পরিষ্কার টরিষ্কার করাই, তারপরে আমি আসতে ধীরে আই. ও মা হেতে হেতে এনে ভিডিও বানান লাগতো না, শারমিনের লেংসি ধরে বই দেখতে হতো। শারমিন এদিকে কি করে, এ এ দেখেন দেখেন শারমিন তিলাই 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 শারমিনের তিলাই শারমিনের তিলাই নিচে এই যে এ দেখেন, এসব এটা মেয়েদের জন্য খুবই কষ্টের। এই যে গরিব দুঃখী জনগণ সবটি বাসা লাইনে বসে লাইনে বসে একটা বিটি পারবেন, আয় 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 টান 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 চিল্লাবে না, চিল্লাবে না, দাঁড়াও দাঁড়াও। আর এনতে নাটক দিয়ে আম্মু তোমার বাড়ি শেষ হয়ে গেছে। বিশ্বাস করেন এই বদা যদি মানে কিতাব কইতাম এর মহলা একটা যদি আর হইতা এত হিড়ি একটা জুতা দিয়ে এমন ফিটে ফিটলাম, ফিডি লম্বা বানাই লাইলাম। কাজ নাই কর্ম নাই, তুই হারা দিন হাঁড়ার মতন বইবে চিল্লাস, তুই গদ্দু ঘর বাড়ি সব ধ্বংস হয়ে গেছে, তুই বিয়ে কানালে বই রয়েছিস, এটার বদা কোনাইনকার। আর একটা কাহিনী দেখেন, শারমিনের মাইডার হইলা দিন আইতে না আইতে জামাই এটার দিয়ে শারমিন আতিটা পায়ের মধ্যে লাগিয়ে দিছে, শাশুড়ির পাইডা টিবার লাই। হে বাপ্পি কোয়ালিটির লোক, মানে শারমিন বাপ্পি কোয়ালিটির লোক ইয়ামরাজ খুঁজি বার করছে। চিন্তা করেন এনতে বইনে নাটক করতেছে বইবে। ভাইয়ার প্রথম কথাই ছিল এইটা, থামনেলটা দিল কি পরিমাণ নাটকীয়। গড়ি একটা নিয়ে এটা আম্মুর জন্য একটা গড়ি কিনে লই এসে, দাঁড়া যে এডি এক দেড়শো টাকা দিয়ে কিনা যায়, আম্মুর জন্য একটা গড়ি লইয়েছি। বিশ্বাস করেন দর্শক, তানজিলের তার জামাই তানজিলাল্লাহ গলার একটা সেট আনছে, গলারটা মোটামুটি চলে দেওয়া যায়। কানের দুল এটা দেখছি, কানে যে দুল পড়ছে তানজিলে, এটা আর বাসায় কাম করে দে বুয়ার কানের মধ্যে আছে, এটা দেখে কইতেছে কি সুন্দর লাগতেছে, বুয়া দেয় এটা একটা কানে দিয়ে দিয়ে আঁকতেছে। মা গো মা, সবটা এক একটা নমুনা দে নমুনা, কি পরিমাণ নমুনা এডি এডিনের নমুনা। আর একটা দেখছি সেফা শুটকি, হিতির বেলে অন ছয় মাস না সাত মাসের ফ্যাট, ফ্যাট ট্যাট তো কিচ্ছু দেওয়া যায় না, সাফা লাগতেছে ফ্যাট, মনে সিমটে লাগিয়েছে, কিন্তু ভালো কথা যাই হোক। উমা এই গরমের ভিতরে সাদা সাদা কালারের হাই একটা হিন্দি বাবুরে, ইয়ার হরে দিয়ে আবার ইয়া সাদা কালার একটা হাই ইনছে, হাই একটা হিন্দি হিতি কিতা করছে, ল্যাপস্টিক ট্যাপস্টিক দিয়ে গলার মধ্যে কতগুলো টোইন মইন লাগাই, টোইনের কিতা টোইন চিনেন নি, টোইন মানে হচ্ছে টিনের, টিনের ইয়া কিতা অর্নামিক্স, অর্নামিক্স কত, অর্নামিক্স কতটি গলার মধ্যে নেই।
হিতিরন মন চাইছে এই গরমের মধ্যে। বিশ্বাস করেন শারমিন জন এটি লাগে টাকা রেডি হয়েছে, আমি তো মনে করছি একবারে ঠিক, আল্লাহ মাফ করো, এই যে এই কথা বলাটা উচিত না, তারপরে কেন বলতেছি, ঠিক শারমিনের মতো এই যে দোয়ানে দোয়ানে মানে চান্দা তোলার লাই একটা ফাটি আছে না তৃতীয় লিঙ্গের হিজড়া, একবারে ঠিক শারমিন এই গেট আপটা নিয়েছে এরকম একবার ঠিক এরকম চেহারার এরকম ইয়ার বেডি বই বই দোকানে দোকানে আসে দল বান্ধি যে নিতে হিজড়া এডি। শারমিন ঠিক এরকম একটা গেট আপ নিয়েছে, অন্না মিক্স কত ঠিক গাদ দি গলা মলা দিয়ে গরমের মধ্যে বাবুরে এই গরমের মধ্যে কেন এসব নমুনা সাজতে মন চায়। আমি আশ্চর্য হয়ে গেছি হিতির এই টোইনেডি গলার দিছে দে। তারপরে দিয়ে গরমের মধ্যে হাইটাই হিন্দি বাচ্চা ছয় মাসের বাচ্চা হ্যাড লই লাল ব্লাউজ লাল সাদা শাড়ি লাল লেসের বসানো সাইড দি এটা গা দি বাঁশ মুড়ার নিচে গেছে। মা গো মা, হিতি নিজে একটা বুতনির মতন, যদি বাঁশ মুড়ার তাই একটা ফেতনি নয় বুতনি বার হয়ে হিতি চুলটি ধরি একটা আষাঢ় দি তুই তিরি হিতি আর বাইসি দেখতো নি কনসে বাচ্চা হেড লই ডিম টিম হেডের মধ্যে লই হিতি গেছে বাঁশ মুড়ার নিচে যাই হিয়ানো ইয়া কাটতে কিতা জানি কয় ছবি তুলতে আর লগে দি উগান্ডিয়া মাসুদ হেতেরও ধরে রেখেছে যে ছবি তুলি দেওয়ার লাই। ইন্দি বেলে শারমিনের স্বামী বেলে শারমিনের কাছে মাপ টাপ চাই কান্দি কাটি বেলে অবস্থা বেলে খারাপ, হাতে সারা জীবন শারমিনের সাথে থাকতে চায়। কয়দিন আগে না এই বাদাইমার বেলা হুঁচি বেলা হালাইতে চলে যেত। বিশ্বাস করুন দর্শক, আপনারা যারা শারমিনের ভিডিওটা দেখছেন একেবারে একেবারে মনে হয় যে রাস্তার মধ্যে দাঁড়ায় গাড়িতে গাড়িতে চাঁদা তুলে দিয়ে দোকানে দোকানে হিজড়ে এডির মতন লাগে, এরকম একটা গেট আপ লইছে শারমিন। আচ্ছা মানুষ হয়েছে আল্লাহ যারা ইচ্ছা বানাইছে, মানে ইচ্ছা করে যদি এর হিজড়ার একটা গেট আপ লয়, এরম একটা যদি সাজ দেয় তো কে মানে।